এই লোকটা তার স্ত্রী, তার গার্লফ্রেন্ডকে হত্যা করছে। তার তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, সে এই হত্যা করছে। পরকীয়ার জেরে মেয়েকে হত্যা করা হয়েছে। মেয়ে এই ঘরের ভিতর আছে, মেয়ে এই ঘরের ভিতর আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনারা সবাই লাইভে থাকেন, আমার সাথেই থাকেন। প্রশাসন আসছে, এখানে মেরে ফেলানো হয়েছে। আমি ভিতরে পুরো ঢুকিনি, ওই যে মেয়েটাকে মেরে ফেলানো হয়েছে। আমি বিস্তারিত দেখালাম না, এখানে প্রশাসন আসতেছে, আসলে আপনারা দেখতে পারবেন। এখানে আমাদের অসংখ্য মানুষ আছে ভাদাইল এলাকার। ঘটনাটি ঘটেছে ভাদাইল পূর্বপাড়া, পূর্বপাড়া ঘটনাটি ঘটেছে। আমার ভয় করছে ভাই, সত্য কথা, আমার হাত পাও কাঁপছে এই নৃশংস এই হত্যাকাণ্ড দেখে।
বন্ধ করে রাখছে।
আমি কথা বলতে পারছি না আপনাদের সাথে
কতটুকু কাটলে মরে আমি জানি না, তবে যতটুকু কাটছে তাতে মেরে গেছে।
ভাই।
সবাই করি না, জানবো কতটুকু কাটলে মরে।
আপনার সাথে হাতাহাতি হয়েছে, আপনি কি ঢুকছিলেন কি অন্য কোনো উদ্দেশ্যে, মারার উদ্দেশ্যে তো ঢুকছিলেন
আপনি কি এখানেই থাকেন? এই বাসায় থাকেন আপনি?
আপনি কি?
ওই যে আমার মেয়ে
আপনি এই রুমে থাকেন? এই যে ওনার সাথে আপনার সাথে সম্পর্ক ছিল, উনি কি বিবাহিত? মেয়েটা ওনার বাচ্চা একটা আছে, তার এই মেয়েটাকে আপনি মেরে ফেললেন।
হ্যাঁ, ওনার
আপনি নৃশংস কাজ কিভাবে করলেন ভাই বলেন তো? আপনার কিসের সম্পর্ক? ওই মেয়ের সাথে কি সম্পর্ক ছিল আপনার?
ছিল,
কি পরকীয় সম্পর্ক?
প্রেমের সম্পর্ক ছিল,
প্রেমের সম্পর্ক। বিবাহিত মেয়ে, আপনি কি বিবাহিত? আপনি বিবাহিত না, এই মেয়ে বিবাহিত ছিল।
মারছেন কি কারণে?
প্রতারণা করছে আমার সাথে।
একটু খুলে বলেন না, আমরা শুনি একটু, সমস্যা কি?
আরে ভাই, এত
এখন যাওয়ার তো হয়ে গেছে, মানে শুনতে তো সমস্যা নাই।
মানে সরকার একটা কিছু বলেন, সরকার একটা কিছু বলেন।
একটা লোক কোন কারণে এই কাজটা করতে পারে বুঝেন নাই?
ও আমার সাথে প্রতারণা করছে, আমার হবো কয় আর হবে না।
মানে আপনারা বিয়ে করতে চাইছিল, তো আপনারা আর বিয়ে করবে না সে, তার সে তার সংসার নিয়ে থাকবে। ওই হিসাবে আপনার কাছ থেকে অনেক কিছু আত্মসাৎ করছে সে। বুঝতে পারছি,
মানে সে বলতে চাইতেছে তার সাথে প্রেমের অভিনয় করছে, তার সংসারে যাইবো বলছে, পরবর্তীতে তারে আর চিনে না জানে না বলছে, এই যে দেশে মাইরা লাগছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে বলবো যে এইভাবে মারাটা আসলে মানুষের কাজ।
মানে অসংখ্য লোক।
এটা করা আপনি ঠিক হয় নাই ভাই।
আরেকজনের সংসার।
আপনি মায়ের আরে আরেকজন হয়তো বুঝাই দিতেন যে ভাই এরকম এরকম, আপনি এর লেগে একটা জীবন একবার
বাড়িওয়ালার নাম কি ভাই? এই বাড়িওয়ালার কার বাড়ির ঘটনা?
হ্যাঁ, ভিতরে কিছু কষ্ট আছে।
বাড়িওয়ালার নাম কি?
ভালো ভাই, কি কামটা করছেন একটু দেখেন, ভাবেন ভাই, কিচ্ছু কোয়ার মতন থাকতেছে না একটা মানুষের
শেষ, আপনার লাইফ শেষ। উনি কম আঘাত এটা করে নাই।
জীবনে প্রথম একটা ঘটনা শুনে গেল ভাই।
ভয় নাই ভাই, ভয় করেন না তো।
আমি আর সোহাগ আইতাছি এদিকে, মানে সব দোকান বন্ধ, তো এদিকে বাইরে আমার ডাক দিছে, পরে আয়া দিয়ে এই
মহিলারা ভাই ডাক দিছে, কয় মাইরা লাইছে।
এখনো ওনার হাতে রক্ত মাখা।
অবস্থা। ভাই বাথরুমে
মমিন, এই মমিন কি করে অনেক দারোগা কইতাছে আরে বান্ধা রাখি
আস্তে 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 এই আমরা র্যাব এসে পড়ছে, র্যাব অলরেডি এসে পড়ছে।
রে বেরে দিছে তুমি চাই হোক যেমন চাই হোক অনেক কর কোশ্চেন দিলে
যে আও ভাই বাইন্দা রাখলে না অন্য রকমের কয়, ওই যে একবার ফাঁসি দিয়ে মরলো না ভাই,
না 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 ভাই, এমনি
না না
পরে
আছে
কিছু করে না,
বাঁধছিলাম না, পরে
না, পালাই পারবো না।
ওইরকম যাইবো না ভাই।
এই যে পরে হে বান্দার লেগে দশ হাজার টাকা
এমনি থাক।
ভাই
জরিমানা নিছিল।
আচ্ছা তোর খেয়াল রাখ।
শুরুতে কইছে ভাই আমি
আরে তোরা দারোগা কইতাছে আমাকে বন্ধু ধরে তোর আমাকে এটা করতে হয়।
হ্যাঁ ভাই আমরা আছি ভাই, কই কই যাইবো?
সুমন ভাই একটু পিছনে যায় দাঁড়ান।
এটা জিনাইলো তো ভাই উদা হইতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ তোমরা এই যে মমিন তোমরা থাকো,
উপস্থিত থাকিস, উপস্থিত থাও। ওদিকে লাগা রাখো।
না না না, পলাইতে পারবো না, আমরা সবাই আছি এখান থেকে, পলাইতে দেবো না আমরা।
আমরা বাইরে থাকি। হ্যাঁ
হ্যাঁ, আমরা পলাইতে পারবো না। আমি লাইভে আছি ভাই, সরাসরি লাইভে রাখতেছে, আমার সাথে যারা ফ্রেন্ড আছে সবাই তারা দেখতেছে।
উনি ডাক দিছে ভাই, আমার ভাই উনি ডাক দিয়ে আনছে।
যাক ভালো হয়েছে, আপনি যেটাই হয়েছে সমস্যা নেই, আপনি বসে থাকেন, আইনে যা হবে তাই।
মারার পর আপনি
আইনে যাবে তোমার সত্য তুমি বলবা, সমস্যা কি?
হ্যাঁ আমাকে হ্যাঁ আমাকে
ওর বাড়ি আপনার কাছাকাছি
উনি চাইলে পলা যেতে পারতো, কিন্তু যায় নাই গা, কথা বুঝো নাই।
ছেলে মেয়ে নাই আপনার?
না, উনি বিয়ে করে নাই, উনি বিয়ে করে নাই, ওই মেয়ে বিয়ে করছে, মেয়ের সাথে আরেকজনের বউ, বাচ্চা আছে একটা।
বিয়ে করে নাই স্যার, শরীর আছে, শরীর হলো অন্যের বউ ভাই, একটা বাচ্চা আছে।
হুম,
হ্যাঁ নইলে হ্যাঁ ভাড়া থাকে, ছেলেও ভাড়া থাকে, ছেলের জামাই অফিসে, দীর্ঘদিন ধরে বলে সম্পর্ক।
এই ভাই বলে আবার ওই সাইডের রুমেও থাকে। লালপুর থানা,
প্রতারণা করছে মাইয়া, প্রতারণা করছে।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই? বলছিলেন লালপুর, নাটোর থানা, লালপুর গ্রাম।
নাটোর লালপুর ইয়ে
হ্যাঁ ভাই, বিজয়পুর।
এই এই যে তোমরা এনে তোমরা সাবধানে তুমি কান্ডে খেয়াল রাখো। আচ্ছা লোক গিলা সব বাইরে কেন কি দেখতে পারো না তো? আমি কি দেখবা? এই ওই গেটটা লাগাই এই ওই গেটটা লাগাই দে।
এখানে দেখার কিছু নাই, দেখার কিছু নাই। ওই আপনারা বেরোন, বেরোন, ওই বেরোন, আপনারা বেরোন।
আমার হাত পা কাঁপতাছে ভয়ে,
কেন
ভাই আমি ভাবছি কি মনে হয় মারামারি
ভয়ে হাত পা কাঁপতাছে। আর এই অবস্থা দেখে আর যে না হ্যাঁ যাওয়ার কারণে না, তো এই নৃশংস কারণ দেখে তো ভয় লাগতাছে।
ও মায়া দিয়ে ভাই এতেই লিছে।
না না, আমি যখন দেখছি এই অবস্থা করে দিচ্ছে, পরে দিকে আলাদা কোন দিছে। প্রথম তো আমি সোহাগে গেছি, আমাকে ডাক দিছে
তুই গেছিলি ভিতরে?
মামা আয়া দিয়েছে
সত্যি?
করতে গেছি যখন
এই এই তোমরা বাইরে আই বেয়াই বেয়াই তাহলে বাইরে হও। কি নৃশংস কাণ্ড! আল্লাহ তুমি আমাদের ক্ষমা করুন আল্লাহ। জবাই করে ফেলাইছে, ডাইরেক্ট জবাই করে ফেলাইছে। এই যে দেখেন রক্ত টক্ত এখনো দুই হাতে তার রক্ত, জবাই করে ফেলাইছে। প্রশাসন আসতেছে, আমরা প্রশাসনের অপেক্ষায় আছি, আমরা প্রশাসনের অপেক্ষায় আছি, আমরা ওরা সবাই আটক করে রাখছি, প্রশাসনের অপেক্ষায় আছি আমরা।
নৃশংস অবস্থা দেখেন না আপনারা, আসলে রক্ত।
এই যে এই যে এনে আছে, এই যে এই যে এনে আছে।
লাশ ভিতরে মামা, ভিতরে আছে,
রুমের ভিতরে আছে।
হ্যালো
রুমের ভিতরে।
হ্যালো, হ্যাঁ বলছিলাম বাজার পূর্ব আর তালতলা।
আরে সব লোক উঠায় না, সব লোক না দেওয়া ভালো। আরে না ভাই,
এই কেউ ঢুকেন না, ঢুকেন না, কেউ ঢুকেন না। প্রশাসন আসুক, তারপর মামা উনি উনি দেখো, উনি দেখো, উনি মুরব্বী মানুষ, দেখো দেখো না, দেখো।
বাজার পূর্ব আসেন।
ওরা থাক, ওরা থাক, ওরা আপনারা তোরা থাক সবাই।
হ্যাঁ পূর্ব তালতলা।
এই মহিলারা তো
তার চেহারাতে এখনো রক্তের দাগ, তার দুই হাতে রক্তের দাগ, তার প্যান্ট। আরেকজনের বউকে পরকীয়ার টানে তার সাথে সম্পর্ক।
হ্যাঁ তো বেচালার থাকে না, এক বছর ধরে ভাই, এক বছর ধরে তাদের ভিতরে সম্পর্ক। বাড়িওয়ালার কইছি ওর জামাইরে ফোন দিতে। এই দুলাল ভাই, ওই বাড়িওয়ালার কোন ওর জামাইরে ফোন দিতে।
বাড়িওয়ালার নাম কি? বাড়িওয়ালার নাম কি? বাড়িওয়ালার নাম সোহাগ। বাড়িওয়ালার নাম সোহাগ।
বলাই তো না। না ভাই,
যাইতে পারবো না এনে, এনে এতজন মানুষের ভিড়ে যাইবো কেমন? আর যাইবো না ভাই বলে।
আমার
আর কইস না বন্ধু, এরকম এক ঘটনা, এই যে মাঠের দিকে যাইতেছি না, এক কি লোক এর ই মানে গার্লফ্রেন্ড নাকি কি জানো, পরে জব করে লইছে বুঝছো,
আরেকজনের বউ লেগা ভাই মানলে কই কই ছুরিটা কই?
একবার জব করে লইছে, জব করে এই যে আরো ধরছে, জব করে রুমের ভিতর ফালায় রাখছে। এখন এই যে এনে সব মানুষজন আয়,
ভাই
এই যে আমগো বাসার যে রাস্তাটা না ছিল আগে,
না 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 ভাই,
হ্যাঁ এই যে আমি কই তোরে, না না না, ওই যে নাহিদ গো বাড়ি চিনস না, নাহিদ
ওই যে একজন আছে এখানে আছে, পলাইবো না মামা, পলাইতে পারবো না, আমরা সবাই সামনে চারদিকে গেট দিয়ে
ওসি সাহেবের অর্ডার আছে, বাইন্দা রাখুন।
বান্ধন দেবো।
এই বাসাই থাকে, ওই রাস্তার সোজা একবার এই মাথায়, এই সাইডের মাথায়,
স্বামী আছে।
মাথার দিকে আইতে থাকে। হাসাইন ভাই শোরুমের এই যে এই সাইডে, এই যে তোর রাস্তার মাথায় এদিকে আইতে থাক, তাইলে পাবি।
হ্যাঁ ভাই, এই বাসায় থাকে।
জবাই করা ছুরিটা কোথায় ভাই? একটু দেখাইতে পারবেন আমার?
হ্যাঁ চালু হয়।
একটু লাইভে একটু দেখান তো ভাই, দেখি আমরা জবাই করা ছুরিটা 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 দেখতে যাচ্ছি, দেখতে যাচ্ছি।
কই আছে?
আপনারা সাথে থাকেন, আপনারা সাথে থাকেন, আপনারা সাথে থাকেন। ছুরিটা কোথায়?
চাপেন তো ছুরি ডাকো।
এই চাকু রাখো, চাকুটা। এই চাকুটা কার কাছে দিছিলাম? আকাশ, চাকু রাখো, চাকু চাকু।
চাকু চাকুটা সরে গেল কেন? চাকুটা এখান থেকে এই ধরো না, ধরো না, হাতে ধরো না, ধরো না, ধরো না, এখানে রাখা হয়েছে যে চাকুটা এখানে রাখা আছে। একটা লাইট মারেন তো ভাই, এখানে একটা লাইট মারেন তো। এই যে কাপড় দিয়ে গেঞ্জি দিয়ে পেঁচানো, এই গেঞ্জি দিয়ে পেঁচানো, এই যে গেঞ্জি দিয়ে পেঁচানো এখানে রাখা হয়েছে বোধহয়। চাকুটা এই যে এখানে আছে, চাকুটা কেউ যেন না ধরে এখান থেকে। হ্যাঁ এই যে, হ্যাঁ চাকুটা কেউ সরাবেন না আপনারা এখান থেকে। ওকে বাইরে রাখা হইতেছে যেন ও পলাইতে না পারে।
সুন্দর মতো তোমার বাইন্দা
ওকে বাইন্দা রাখা হইতেছে যেন ও পলাইতে না পারে।
পিছনে হাত দিয়ে বন্ধ, কিছুই না, ব্যথা না পায়।
ব্যথা যেন না পায় অমনি বাঁধেন ভাই।
আস্তে আস্তে পারা পারা
ভাই এই বলে ডাইকে নিয়ে এসে মানুষজন, এই বলে ডাইকে নিয়ে এসে কেউ ওরা ডেকে নেয় না।
ভাই আমরা অলরেডি র্যাবের লোকজন চলে এসেছে। র্যাবের
এই ধরো ধরো, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই লাশ ভিতরে আছে, এখানে রেড ভিতরে আছে।
ওই পাশে রাখা আছে, চাকুটা ওই পাশে রাখা আছে। এই মহিলাগুলো
স্যার
আপনি কি করে চাকুটা ওই পাশে রাখা আছে।
র্যাবের লোকজন চলে এসেছে অলরেডি, এখানে র্যাবের লোকজন চলে এসেছে অলরেডি। আমরা এখন এই যে আপনার এই যে এখানে আছে, ওনারা খুলুক, তাহলে আমি আবার আপনাদের দেখাচ্ছি। হত্যা হয়েছে, হত্যা হয়েছে। এই ছেলেটা একটা মেয়েকে পরকীয়ার জেরে মেয়েটাকে মেরে ফেলেছে। ও অবিবাহিত, মেয়েটা বিবাহিত। মেয়েটার একটা ছেলে ছিল, মেয়েটা একটা তিন বছরের বাচ্চা আছে, বাচ্চা সহকারে মেরে ফেলছে।
বাচ্চা মারছে।
সঙ্গে অসংখ্য মানুষ, এলাকার যারা মুরব্বী আছে তারা সবাই আছে এখানে, গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাই আছে এখানে আমাদের এলাকার।
আচ্ছা আসেন ভাইরা, এখানে আসছে।
আমি আপনাদের আরো দেখাচ্ছি এই যে বাড়ির অন্য অন্য ভাড়াটিয়ার আছে। আপনারা কি বাসার লোক? বাসার কারা? এটা আপনারা এখানকার কারা?
দেখি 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 বাইরে বাইরে।
আমি আপনাদের সাথে একটু কথা বলতাম, আমার সাথে একটু কথা বলবেন?
কোন রুমে থাকতো ছেলেটা? থাকতো কোন রুমে? আসুন তো, আসুন তো, ছেলেটা কোন রুমে থাকতো আমরা দেখি। তাহলে এই ছেলেটা এই বাড়ির ভিতর একই বাসায়, ওই মেয়েটা থাকতো হলো আপনার বারো নম্বর বোধহয়, বারো নম্বর রুমে, আর এই ছেলেটা থাকে বোধহয় আপনার এই ছয় নম্বর রুমে। হ্যাঁ, ছেলেটা এই ছয় নম্বর রুমে থাকে। কি উনি কি, হ্যাঁ হ্যাঁ কথা বলেন আপা, একটু বলেন, ছেলেটা কি একা ব্যাচেলার থাকতো?
ছেলে একলা থাকতো, ছেলে একলা থাকতো, মেয়ে
ছেলে একলা থাকতো, একাই থাকতো না? এই মেয়ের সাথে যে সম্পর্ক আপনারা বাড়ির কেউ জানতেন না বা কি আশেপাশে?
এটা আসলে এটা অনেক দিন আগে, এর আগেও দুইবার ধরা পড়ছিল হাতে, কিন্তু কি কারণে যেন বাড়ি করে দেওয়া হয়নি, আমি এটা আসলে জানি।
হুম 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 এই মেয়ের স্বামী কোথায় যে মেয়ের মেয়ের মাইরা ফেলানো হয়েছে?
অফিসে আছে ও এখন না, এখন খবর দিল কিনা, ওদের নাম্বার তো আমাদের কাছে নাই।
এখন আসে নাই, ওই খবর পায় নাই যে? আচ্ছা, আপনারা বাড়িওয়ালা কে আছে?
বাড়িওয়ালা আছে ওই পাশে, বাড়িওয়ালা ভাবি আছে,
বাড়িওয়ালাকে একটু আপনারা বলেন ওই ছেলে ওই মেয়ের হাজবেন্ডকে জানা আসার জন্য, খবর দেওয়ার জন্য।
অথবা জানাছে জানাছে
ওই মেয়ের হাজবেন্ডকে জানানো হয়েছে?
সবাই, সবাই ওয়াল গোষ্ঠী জানে, এমনকি বাড়িওয়ালাও জানে।
সবাই জানতো এই ছেলের সাথে সম্পর্ক।
দুইবার ধরা পড়ছে।
দুইবার এই মেয়ে এই ছেলের সাথে ছাদের ভিতর তাদের কথোপকথনের সময় তারা ধরা খেয়েছিল। এখন তার আত্মীয় স্বজন, এই বাড়িওয়ালা যারা, তার ফ্যামিলির সবাই, তার স্বামী, তারা ওই পাড়া প্রতিবেশী, তারা বলছে তারা সকলেই এই বিষয়ে জানতো, সকলেই এই বিষয়ে তারা জানতো। তারপরও এরকম একটা হত্যাকাণ্ড হয়ে গেল।
কিছু না, বন্ধ হয়ে যায় বসে, র্যাব আয় বসে, আমি কিছু নাই, র্যাব আইছে, জান কা জান কা।
আপনার সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। আইনি জটিলতার কারণে আমি একটু দূরে চেপে আছি। ইনশাল্লাহ আমি আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করব। এই যে আমি যাচ্ছি,
আমরা যান শুধু, না না উনি যাক শুধু। এই এই কেউ যান না, কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না। সাগর ভাই, হ্যাঁ সাগর ভাই সব
সাগর ভাই কো,
আমরা দেখার জন্য একটু দেখি, আমরা দুইজনেই দেখি, আমরা দেখবো, আমরা আমরা ছবি উঠাবেন, ছবি আপনার উঠাবেন।
জি ভাই,
এই আর ঢুকেন না, আর ঢুকেন না, দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, ঘুরা ঘুরা দেখা যায় না, আরে দেখা যায় না, ঘুরা দেখা যায় না, ঘুরানো।
জটিলতা খাতিলে আমি আপনার লাইভটা দেখাচ্ছি না। জটিলতার কারণে, আইনি জটিলতার কারণে আমি সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি না। মেয়েটি থাকতো এই ঘরে, মেয়েটি এই ঘরে থাকতো।
এই কেউ যায় না, কেউ ধাক্কা ধাক্কি করতে না।
যে এখানে আমাদের প্রশাসনের কর্মকর্তা উপস্থিত হয়েছে র্যাব ফোরের, আপনারা দেখতে পাচ্ছেন। আমি
ফিরাইছে না, বোঝেন না, এত চেষ্টা করছে না, একা পারে না। কিন্তু এই যাও যাও যাও,
আপনারা দয়া করে কেউ ভিতরে আইসেন না, আইসেন না, আপনাদের নিষেধ করতেছে, আপনারা আইসেন না।
স্যার ওর থেকে দূরে রাখেন স্যার।
হুম, সাথে মারা গেছে।
ওই ভাই
লক করে দেন, লক করে দিতেছে, মারা গেছে।
ওই যে ছুরিটা দিয়ে দেওয়া হয়েছে,
এই যে ধারালো যে ছুরিটা, ওই যে ওখানে আছে।
তাহলে ভাই আমরা যাই গেলাম।
আমি বিস্তারিত আপনাদের পরে আবার জানাচ্ছি। ধন্যবাদ, আপনারা সাথেই থাকুন। যারা যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লাগবো না, প্রশাসনের লোক আছে, তোমরা যাও।